আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ফাল্গুনের কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর শাড়িটা, একেবারে নাইস একটা কালার, তো ফাল্গুনের কালার, আর ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের পেজ ভিজিট করে আপনারা ফাল্গুনের অনেক কালেকশন দেখে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, ওইখানেও আপনারা ভিজিট করলে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িটা যারা নিতে চান তারা দেখেন এত সুন্দর শাড়ি, আঁচলটা থাকবে সুন্দর একটা ডিজাইনের ভিতরে, ফুল বডিটা থাকবে দেখেন চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এই হচ্ছে পাড়ের ডিজাইন, পুরো শাড়িটা থাকবে এরকম করে বসন্তর কালারের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে ব্লাউজ পিস, কেটে নিতে পারবেন। শাড়িটা থাকবে আপনার চোদ্দ হাত, সুন্দর একটা সিল্কের শাড়ি। এই শাড়িটা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে মেসেজ করে সুন্দর শাড়িটা অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। হিউজ কালেকশন আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। ফাল্গুনের কালেকশন অনেক অনেক ডিজাইনের ভিতর পাবেন আমাদের কাছে ফাল্গুনের কালেকশন। আল্লাহ হাফেজ।